Hi everyone, welcome to the blog. তো আমি এখন দেখো যাচ্ছি হচ্ছে লামডিং। তো বাজে তখন সন্ধে ছটা, ছটা সাড়ে ছটা সাতটাই বাজে। তো যাচ্ছি লামডিং, হঠাৎ করেই লামডিং যাচ্ছি।
লামডিং চলে এসেছি। মামি ওরা গেছে মিষ্টি মিষ্টি আনতে, কিছু গেছে মাসির বাড়ির জন্য, আর আমি বসে আছি গাড়িতে। আমরা লামডিং চলে এসেছি। তো আয়াংশ পুরো এক ঘন্টা ঘুম দিয়ে দিল।
তো আমি এসেছি লামডিংয়ে মাসির বাড়িতে, কারণ আজকে মাসির হচ্ছে জন্মদিন, তো তার জন্য আমি এসেছি। আর মাসি মানে জানে না যে আমি আসবো, মাসি শুধু জানে যে মামা মামি ওরা আসবে, তো সঙ্গে যে আমিও আসবো ওটা জানে না। ভেবেছিলাম মাসিকে সারপ্রাইজ দিব, কিন্তু এটা একদমই হলো না, কারণ আমার মা ফোন করে ফোন করেছিল মাসির কাছে, তো তখনই বলে দিয়েছি যে আমিও মানে আসছি লামডিংয়ে, তো তার জন্য সেটা আর হয়ে উঠলো না।
মেশো হঠাৎ করে হঠাৎ করে কিন্তু আয়া পড়লাম।
না ঠিক আছে, কি আছে হঠাৎ
আজকে happy birthday মাসি।
Thank you. দেখেছো শুনো, happy birthday to you.
শোনো দিদনকে
Thank you.
শোনো দি
বাজার থেকে আইয়া তাইলে কইছি জানো,
কি সুন্দর মা,
ভালো লাগতেছে, তোমার ভাই পছন্দ।
মেশো
এই দেখো একান্ন বছর বুড়ির birthday দেখছো?
আরে মেশো ভাবতাছে আমি কেন birthday করি না, তাহলে তো আমিও পাইতাম।
তোমার birthday ডেটটা
আমরা birthday
একটু
কুলাকুলি করো, কুলাকুলি করো। দশ ইসে হোলি খেলা উপলক্ষে শালা বনি জামাই
আমার
হ্যাঁ হ্যাঁ করো করো।
রিল বানাবে এগুলা
ওই যে আনছে birthday না,
হ্যাঁ ভালো।
এদিকে দেখো মাসি চা বানাচ্ছে আর আমি এগুলো রেডি করে নিয়েছি। তো এখন আমরা সবাই চা খাবো, আর তারপরে চা খেয়ে যাব হচ্ছে আমার দিদির বাড়িতে।
তুমিও birthday করো, তো তোমার birthday তো আমু, তারপরে তারপরে ভালো ভালো গিফট নিয়ে আসুম, ভালো ভালো গিফট আনো, বুঝছো? তুমি করো।
তো সামনে দিন তুই সবসময় যাই
না, আমি যেতাম না।
কততম জন্মদিন? Fifty one.
Fifty complete হয়েছে, fifty one.
Fifty one.
তো চা খেলাম, তো এখন মানে একটু পরে মাসি রেডি হচ্ছে, তো যাব দিদির বাড়িতে। দিদিও জানে না যে আমরা এসছি, আমি এসছি, ও জানে না। তো ওর সাথে একটু গিয়ে দেখা করে আসবো, আর কাল সকালে আমরা চলে যাব।
তো এখন যাচ্ছি দিদির বাড়িতে। এখন সাড়ে আটটা মতো বাজে, বেশি সময় থাকবো না, চলে আসবো সাড়ে নটা দশটার দিকে চলে আসবো।
মিষ্টি দিদা
কি রে সারপ্রাইজ দেখ, ভাবতে পারছো আমরা আমি যে দিদির বাড়িতে চলে এসেছি দেখো।
এদিকে দেখো দিদি বানাচ্ছে মাটন আর রাতের জন্য, আর করছে করবে ফ্রাইড রাইস। তো একটু পরে আসলে হতে পারে আমরা ওকে পেতাম না, ও কোথায় যাবে হয়তো, তো তার জন্য তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিচ্ছিল। আর দেখো আমরা আসার সময় নিয়ে এসেছিলাম চপ আর ঘুগনি।
কি রে বাবা দেখো, তো এসে খেলাম ঘুগনি চপ, এখন নিয়ে এখন মানে খাচ্ছি পাঠার মাংস মাটন।
তো এবার আমরা চলে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছিলো। তো এখন চলে যাব বাড়িতে, মানে মাসির ওখানে। আর এদিকে দেখি মাসি এসে আবার ফ্রাইড রাইস তারপরে চিকেন কারি করলো। তো একদম পেটে জায়গা নেই, তাও একটু একটু তো খেতেই হবে। এবার খাওয়া দাওয়া করে ঘুমাবো, তখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। তো আমরা সকালে চলেও যাব।
সো গুড মর্নিং সবাইকে। তো এখন আটটা বাজে, আমরা চলে যাচ্ছি। আর তো ঠিক আছে, আজকের ব্লগটাও এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো বাই বাই।